জানেন তো, একবার নারদ মুনির মনে অহংকার জন্মেছিল। আর অহংকার করা কখনো ভালো নয়। যারা অহংকার করে তারা প্রভুর কাছ থেকে, ভগবানের কাছ থেকে, তাদের প্রিয় মানুষের কাছ থেকে অনেক দূরে সরে যায়। তাই অহংকার করা যেহেতু ভালো নয়, তাই যখন নারদের মনে অহংকার জন্মালো তখন তার প্রভু স্বয়ং নারায়ণ তার সেই অহংকারকে নষ্ট করল। আচ্ছা, প্রভু নারায়ণ নারদের মনের সেই অহংকারকে কিভাবে নষ্ট করল? সেই কাহিনী জানতে গেলে শুনতে হবে আমাদের আজকের কাহিনী উপনিষদ থেকে নারদ মুনির দর্পচূর্ণ। তাহলে চলুন গল্পটা শুনে নিই। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন এমন নতুন নতুন গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে গল্পটি শুনে নিই। ভগবান নারায়ণের পরম ভক্ত নারদ মুনি, তার কণ্ঠে সর্বদাই ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণের নাম। একবার নারদের মনে অহংকার জন্মালো। যেহেতু নারদ সারা দিন নারায়ণ নারায়ণ করে, তাই নারদের বিশ্বাস নারদই হল প্রভুর শ্রেষ্ঠ ভক্ত। তার মতো বিষ্ণু ভক্ত হরিপ্রিয় আর দ্বিতীয় কেউ নেই। ভগবান শ্রীহরি বিষ্ণু বা হরিনারায়ণ নারদের মনের কথা জানতে পারলেন। তিনি বুঝলেন যে নারদের মনে অহংকার জন্মেছে, আর অহংকারেই তো পতন। তাই নারায়ণ চাইলেন নারদের এই অহংকার দূর করতে, নারদকে তার আত্ম অভিমান থেকে মুক্ত করতে। তাই প্রভু নারায়ণ একদিন নারদকে ডেকে বললেন, নারদ চলো আমরা একটু ঘুরে আসি। নারদ উত্তর দিলেন, চলুন প্রভু। ভগবান নারায়ণ ও তার পরম ভক্ত নারদ বেরিয়ে পড়লেন। যেতে যেতে অনেক দূর পৌঁছে গেলেন। লোকালয়, পাহাড়, পর্বত, সমুদ্র সব অতিক্রম করে অবশেষে এক জঙ্গলে প্রবেশ করলেন।
সেই অরণ্যে এক ব্রাহ্মণকে দেখে তারা থেমে গেলেন। নারদ বিস্ময়ে তাকিয়ে থাকলেন সেই ব্রাহ্মণের দিকে। নারদ দেখলেন সেই ব্রাহ্মণের মুখে নারায়ণের নাম। সেই ব্রাহ্মণ গাছের ফলমূল খাচ্ছে, অথচ সেই ব্রাহ্মণের কোমরে ঝুলছে এক বিশাল তরবারি। নারদ দেখলেন ব্রাহ্মণ পরম বৈষ্ণব, বিষ্ণু ভক্ত এবং নিরামিষাশী, অথচ তার কোমরে এত বিশাল তরবারি কেন? এ কি করে সম্ভব? বৈষ্ণবের হাতে অস্ত্র কেন? বৈষ্ণব তো অহিংসার পূজারী হয়, হিংসা বা দ্বেষ তার মনে তো থাকবে না। তাহলে এই ব্রাহ্মণের মুখে হরিনাম আর হাতে অস্ত্র কেন? নারদ এই দৃশ্য দেখে চিন্তিত হয়ে পড়লেন। প্রভু নারায়ণ নারদের মনের ভাব বুঝতে পেরে মনে মনে হাসলেন আর তিনি নারদের কাছে জানতে চাইলেন, তুমি চিন্তিত কেন নারদ? তখন নারদ উত্তর দিলেন, হে প্রভু, এ কি অবাক ব্যাপার! ব্রাহ্মণের মুখে তো সর্বক্ষণ আপনার নাম, কিন্তু হাতে এত বিশাল এক তরবারি কেন প্রভু? তখন নারায়ণ নারদকে বললেন, নারদ যাও, তুমি গিয়ে নিজেই জিজ্ঞাসা করো। নারদ তাই প্রভুর কথা মতন সেই ব্রাহ্মণের কাছে গিয়ে বললেন, হে ব্রাহ্মণ, আপনি কি বৈষ্ণব, বিষ্ণু ভক্ত? তখন ব্রাহ্মণ উত্তর দিলেন, হ্যাঁ, আমি বিষ্ণুর পরম ভক্ত। আমার মন প্রাণ সমস্তই তো বিষ্ণুময়। নারদ আবার প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, আপনি কি গাছের ফলমূল খেয়েই থাকেন? তখন ব্রাহ্মণ উত্তর দিলেন, হ্যাঁ, আমি কেবল ফল মূল আহার করেই দিন কাটাই, তাই তো বৈষ্ণবের পরম কর্তব্য। তখন নারদ বললেন, হে ব্রাহ্মণ, আপনার কোমরে তবে তরবারি কেন? এই তরবারি তো আপনার মতন পরম বৈষ্ণবের কোমরে শোভা পায় না।
তখন ব্রাহ্মণ নারদকে হতবাক করে দিয়ে বললেন, আমি এই বিশাল তরবারি দিয়ে তিনজনকে হত্যা করব। তখন নারদ বললেন, আপনি হত্যা করবেন, কিন্তু কেন আপনি হত্যা করবেন? ব্রাহ্মণ বললেন, কারণ তারা আমার নারায়ণকে কষ্ট দিয়েছে, প্রভুর অমর্যাদা করেছে। নারদ এবার ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন, সেই তিনজন কে? তখন ব্রাহ্মণ বললেন, সেই তিনজনের প্রথম জন হলেন গান্ডীবধারী বীর অর্জুন। নারদ আর থাকতে না পেরে বললেন, সে কি, অর্জুন তো প্রভুর বড় ভক্ত, তাকে হত্যা করবেন কেন আপনি? ব্রাহ্মণ বললেন, হ্যাঁ, আমি তাকে হত্যা করব। সেই অর্জুন আমার নারায়ণকে অমর্যাদা করেছে। তার এত বড় দুঃসাহস যে এই জগতের পালনকর্তাকে সে তার রথের সারথি করেছে। আপনি তো জানেন কুরুক্ষেত্রের যুদ্ধে কুরু ও পাণ্ডবদের মধ্যে কি ভীষণ যুদ্ধ হয়েছিল। তাতে আমার প্রভুকে কত পরিশ্রম করতে হয়েছে, কত কষ্টই না পেতে হয়েছে সেই পরম সুন্দর পরম আনন্দময় প্রভুকে। আর তার জন্য অর্জুনকে সাজা পেতে হবে, না হলে আমি কিছুতেই শান্তি পাব না। আর আমার কাছে দ্বিতীয় অপরাধী হল দ্রৌপদী, তাকেও আমি হত্যা করব, কারণ তার এত বড় দুঃসাহস যে সে আমার প্রভুকে এঁটো পাতের খাবার খাইয়েছে, আমার প্রভুর অমর্যাদা করেছে। তাই সে অপরাধী, তাকে সাজা পেতে হবে। নারদ এবার আরও অবাক হয়ে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, তবে তৃতীয় জনটি কে যাকে আপনি হত্যা করতে চান? এবার ব্রাহ্মণ রেগে বললেন, সেই তৃতীয় জন হল নারদ। এই কথা শুনে নারদ এবার ভয়ে শিউরে উঠল। সে বিস্মিত হয়ে ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, নারদ তো নারায়ণের শ্রেষ্ঠ ভক্ত, তাকেও আপনি হত্যা করতে চান? তার কি অপরাধ?
ব্রাহ্মণ রেগে বললেন, নারদের এত বড় স্পর্ধা যে সে যখন তখন প্রভুকে জাগিয়ে তোলেন, না দেয় ঘুমোতে, না দেয় বিশ্রাম করতে, সদা সর্বদা আমার প্রভু নারায়ণকে সে বিরক্ত করে, আর প্রভু সব মুখ বুজে সহ্য করে। এই অপরাধে তাকে সাজা পেতেই হবে, নইলে আমি কিছুতেই শান্তি পাব না। এই কথা শুনে লজ্জায় নারদ মাথা নোয়ালেন। নারদ এবার অনুধাবন করলেন যে সত্যিই তো সে দিন রাত প্রভুকে শুধু বিরক্তই করে, তাকে জাগিয়ে রাখেন, তার বিশ্রামের ব্যাঘাত ঘটায়, আর পরম দয়াময় প্রভু সব নীরবে হাসি মুখে সহ্য করে। আর নারদ এও বুঝতে পারলেন যে সে প্রভুর ভক্ত বলে তার মধ্যে অহংকার জন্মেছিল, অথচ এই ব্রাহ্মণের মতো প্রভু ভক্তি ও প্রভুর প্রতি নিষ্পাপ প্রেম ও ভালোবাসা কিছুই নারদের মধ্যে নেই। তাই সেই মুহূর্তেই নারদের মন থেকে আত্ম অভিমান সরে গেল, সব অহংকার তার দূর হলো, চূর্ণ হয়ে গেল নারদের সব দর্প, অহংকার, অভিমান। নারদ ব্রাহ্মণকে প্রণাম করে সেই স্থান থেকে চলে গেলেন। তারপর নিজের ভুলের জন্য প্রভুর কাছে গিয়ে ক্ষমা চাইলেন। এরপর নারায়ণ ও নারদ ফিরে গেলেন বৈকুণ্ঠ ধামে। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল উপনিষদ থেকে নারদ মুনির দর্পচূর্ণ। জানেন তো, হারিয়ে যাওয়া উপনিষদের গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই আর দেরি না করে প্রতিদিন নানান ভালো ভালো গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং হারিয়ে যেতে বসা উপনিষদের এই গল্পগুলি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিতে ভুলবেন না কিন্তু।